আমন ধানের লেটে গিয়ে সবচেয়ে বেশি সমস্যা হয় যে স্বর্ণা ধানের প্রচুর পরিমাণে কারেন্ট পোকা বা বিপিএস আক্রমণ করে, পাশাপাশি ব্লাস্টের আক্রমণ ব্যাপক হয়ে থাকে, কৃষকরা দিশেহারা হয়ে যায়, পাশাপাশি আমরা কৃষি বিভাগও পেরেশানি হয়ে যাই। আমন ধানের যে মাঠে এসেছি এটি ব্রিধান ৯৫ আমনের স্বল্প জীবনকালের একটা উফশী ধান। এ ধানটি আমন মৌসুমে চাষ করে অনায়াসে আমরা রবি শস্য চাষ করতে পারবো। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ও কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা, রানীনগর, নওগাঁ। মাঠে কিছু বৈশিষ্ট্য আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এই ধানটা রোপণ করে ২৫ দিন বয়স আজকে। এই ধানটি ২৩ দিন বয়সের চারা রোপণ করা হয়েছে মাঠে। ৩ থেকে ৫টি করে চারা দিয়ে রোপণ করা হয়েছে। এখন মোটামুটি প্রতিটি গুছিতে ২০ থেকে ২২টা করে কুশি আছে এই ২৫ দিন বয়সে। তো এই ধানটা চাষ করে কি কি লাভ হইতে পারে আমরা একটু সারসংক্ষেপ জেনে নেই। এই ধানটি রোপা আমনের লাল স্বর্ণা ধানের বিকল্প একটা উফশী জাতের ধান। রোপা যে স্বর্ণা ধান আছে সেই স্বর্ণা ধানের চাইতে কিছু আলাদা বৈশিষ্ট্য এই ধানের মধ্যে বিদ্যমান। যেমন কি কি বৈশিষ্ট্য আছে, এই ধানটা স্বর্ণার চাইতে কাণ্ড শক্ত, উচ্চ ফলনশীল। স্বর্ণা ধানের চাইতে ২ থেকে ৩ সপ্তাহ আগে ধানটা পেকে যায় এবং যেহেতু ২ সপ্তাহ আগে ধানটা পেকে যাওয়ার কারণে আমরা অনায়াসে রবি শস্য চাষ করতে পারি। স্বর্ণা ধানের জীবনকাল কিন্তু আমরা জানি ১৪৫ থেকে ৫০ দিন, কিন্তু এই ৯৫ ধানের জীবনকাল মাত্র ১২৫ দিন। অর্থাৎ সময় ভেদে আমরা ২০ থেকে ২৫ দিন আগে ধানটা কেটে অনায়াসে আমরা রবি শস্য তথা সরিষা, গম, ভুট্টা, আলু চাষ করতে পারবো। এই ধানের উচ্চতা ১২০ সেন্টিমিটার। এই ধানটি মাঝারি, খাটো এবং মোটা এবং বাজার দর বেশ ভালো হয়, কৃষকের কাছে আগামীতে গ্রহণযোগ্যতা ভালো পাবে। এবং গত বছর এই ধানটি চাষ যে কৃষক ভাইরা করেছেন তারা কিন্তু ভালো একটা বেনিফিট পেয়েছেন। পাশাপাশি এই ধানটা কিন্তু ঝরে এবং পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম। পর্যবেক্ষণ করে দেখেছি যে ২০ থেকে ২৫টি যদি সর্বোচ্চ ভালো কুশি এবং প্রাইমারি এবং সেকেন্ডারি কুশি যদি পাওয়া যায় তাহলে এই শীষগুলো সর্বোচ্চ আমাদের ফলন দিতে সক্ষম। পাশাপাশি এই ধানে কিন্তু কারেন্ট পোকা এবং ব্লাস্ট লাগার সম্ভাবনা খুবই কম, যেহেতু আগাম চলে আসবে। আর আমাদের সমস্যা বেশি হয় আমন ধানে, লেটে গিয়ে সবচেয়ে বেশি সমস্যা হয় যে স্বর্ণা ধানের প্রচুর পরিমাণে কারেন্ট পোকা বা বিপিএস আক্রমণ করে, পাশাপাশি ব্লাস্টের আক্রমণ ব্যাপক হয়ে থাকে, কৃষকরা দিশেহারা হয়ে যায়, পাশাপাশি আমরা কৃষি বিভাগও পেরেশানি হয়ে যাই। সুতরাং আমাদের এই ধানটি আগামীতে ভালো একটা মার্কেট পাবে এবং কৃষক ভাইরা যদি আস্তে আস্তে এই ধানটি সম্প্রসারিত করতে পারি স্বর্ণা ধানের বিকল্প হিসেবে, অর্থাৎ স্বর্ণার রিপ্লেসে যদি আমরা এই ৯৫ ধানটি চাষ করি তাহলে আগাম মাঠ থেকে চলে আসবে, দামও ভালো পাবো, পাশাপাশি আমরা রবি শস্য করতে পারবো। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।